সাইদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে আসছি আপনাদের শোরুমে। প্রায় সময় চলে আসি, ইউজ কারগুলো পাওয়া যায় এবং গাড়ি কালেকশন থাকে অনেক, সব ধরনের বাজেটের গাড়ি পাওয়া যায়।
জি,
একটু শুরুতে জানবো, যেহেতু এই মুহূর্তে কালেকশন বেশি, কি কি গাড়ি রয়েছে ভাইয়া?
এই মুহূর্তে হাউসফুল গাড়ি আছে, রাশ আছে, এলিয়ন আছে, প্রিমিও আছে, এসকরোলা আছে, কেয়ার ফোর্টি টু আছে, সুপারস্টার লিমো আছে, এক্সিও আছে, এক্সিও ফিল্ডার আছে, এসকরোলা আছে, আপনার নিশান ব্লুবার্ড সিলফি আছে, খুবই চমৎকার একটা গাড়ি। ওই পাশে টয়োটা স্পার্কি আছে, ওই পাশে একটা ছোট্ট গাড়ি আছে, হ্যাঁ প্রোবক্স আছে দুইটি, আলহামদুলিল্লাহ ভরপুর গাড়ি আছে।
এই মুহূর্তে কালেকশন রয়েছে অনেক। তো আজকে আমরা কি গাড়ি দেখবো ভাইয়া?
আজকে আমরা একদম সুন্দর একটা আপনার MITSUBISHI OUTLANDER দেখব।
MITSUBISHI OUTLANDER, দারুণ একটি জিপ গাড়ি নতুন করে আসছে, ব্ল্যাক কালার।
জি জি,
আজকে আমরা এই গাড়িটি দেখবো। মডেল কত ভাইয়া?
এটা মডেল হলো দুই হাজার চারের মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন।
চারের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন।
জি
আর এই ধরনের গাড়িগুলো ম্যাক্সিমাম সময় আপনার ব্র্যান্ড নিউই আসে বাংলাদেশে।
জি, এটা একদম র অবস্থা আছে ভাইজান, একদম র অবস্থায়।
কি অবস্থায় আছে গাড়িটি ভাইয়া?
আমরা শুধু আনার পরে খালি পানি দিয়া ধোয়া মোছা করছি,
আচ্ছা, শুধু ওয়াশ করেছেন, এমনি কোনো রকম কাজ করেননি?
ওয়াশ করেছি, না এমনি কোনো কাজ করিনি।
হেডলাইট ব্যাকলাইট কি অরিজিনাল আছে?
যে একবারে র অবস্থায় আনছি ভাইজান, আপনি এ টু জেড দেখাই দেন।
মানে অরিজিনাল আছে তো হেডলাইট?
অরিজিনাল আছে, জি অরিজিনাল আছে, কিন্তু শুধু তেলের গাড়ি।
ফগ লাইট রয়েছে। আচ্ছা, হেভি বাম্পার রয়েছে, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে।
জি, প্রত্যেকটি পুরা গাড়ি অরিজিনাল।
আচ্ছা, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে। আর যেহেতু র অবস্থায় আছে, আসলে টুকটাক দাগ আছে।
জি
আর চাকাগুলো যে অবস্থায় আছে মোটামুটি সাত আট মাস ইউজ করা যাবে,
জি, প্রত্যেকটা চাকায় দেখেন একদম রিকন্ডিশনের মতনই আছে।
অনেকদিন ইউজ করা যাবে। এবং এই গাড়িতে সানরুফ রয়েছে, রুফবার রয়েছে এবং হালকা তিনটে গ্লাস।
এটা মাঠগাড়ির একটা কোনা এটা আছে, এটা আমরা লাগিয়ে দেব।
আচ্ছা, মার্কেটের একটু সাইড আপনারা লাগিয়ে দিবেন, নাই এখন।
জি জি,
এবং টাচ আপের আসলে টুকটাক দাগ আছে, বডিতে দাগ আছে টুকটাক, বোঝাই যাচ্ছে। আপনারা কি এগুলো মানে টাচ আপ করে দিবেন নাকি যিনি পারচেস করবেন উনি নিজে করে নেবেন?
এটা আসলে কি ভাইজান, এটা যেহেতু পুরাতন গাড়ি, উনি যদি বলে আর কি যে আসলে আমার কাছে লাগে না, তারপর যদি উনি বলে সেক্ষেত্রে আমরা আলোচনা সাপেক্ষে যাব।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে আপনারা টাচ আপ করে দিবেন।
জি
সানরুফ কি ওকে আছে?
জি, সানরুফ হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে।
হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, অবশ্যই আমরা দেখাবো।
জি, আমি চালাই দেখাই দিব।
হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে।
জি জি, দেখেন একবারে তেলের গাড়ি, একবারে দেন, একবারে ফ্রেশ।
আমরা একটু ব্যাকলাইটটা খুলে দেখি ভাইয়া। এবং কার্গো স্পেস আসলে বিশাল, এবং এই গাড়ির সাথে এক্সট্রা চাকাও রয়েছে এবং টনি কাভার রয়েছে, সিলিংটিও ফ্রেশই আছে।
জি, এই যে
আর এই ধরনের গাড়ি আসলে আপনার ফ্যামিলি ইউজই হয়ে থাকে, একটু রাজকীয় টাইপের গাড়ি এবং এবং ভালোভাবে মেনটেন করা হয়।
জি
দারুণ দুটি রূপবার রয়েছে। আমরা পেছনের সিটে দেখি, ব্ল্যাক কালার গাড়ি, ব্ল্যাক ইন্টেরিয়র এবং সিট কাভারগুলো খুবই ফ্রেশ রয়েছে, লেদার সিট এবং আমরেস্টও রয়েছে। আমরা একটু দেখিয়ে দিই, দারুণ একটি আমরেস্ট রয়েছে এবং সানরুফও রয়েছে। অবশ্যই আমরা সানরুফ দেখাবো। সানরুফ ওকে আছে তো?
জি, সানরুফ ওকে আছে।
যদি একটু স্টারিংয়ে বসেন ভাইয়া।
জি জি
মানে প্রত্যেকটি সুইচ ওকে আছে?
জি, প্রত্যেকটি সুইচ ওকে আছে।
সিসি কত ভাইয়া গাড়িটির?
সিসি পঁচিশশো।
পঁচিশশো সিসি, পঁচিশশো সিসি, সানরুফ ওকে রয়েছে এবং দারুণ একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার রয়েছে।
জি
এখন অনেকেই আসলে অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করেন, ভালোই লাগে গাড়িতে।
জি,
ড্যাশবোর্ডটিও ফ্রেশই আছে। ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে ভাইয়া?
হ্যাঁ, গাড়ির সাথেটা দেখেন বাজান, স্টার দিয়েছে, কোনো সাউন্ডই নেই।
না, সাউন্ডটি যথেষ্ট স্মুথ রয়েছে।
জি,
এমনি এসির পারফরমেন্স কিরকম ভাইয়া?
খুবই ভালো, এটা খুব ভালো, খুব ভালো।
খুবই ভালো।
এই হ্যাঁ, অবশ্যই ঠান্ডা।
ঠান্ডা হয়তো না, আমি তো ঠান্ডা বাতাস পাচ্ছি, অল্প সময়ের মধ্যে ভালোই ঠান্ডা বাতাস পাওয়া যাচ্ছে।
জি জি
এবং এখানে কনসোল বক্স রয়েছে, কনসোল বক্সটিও লেদার ফিনিশ।
জি, এটা খুবই চমৎকার।
একটু কষ্ট দেবো ভাইয়া, আমি একটু ইঞ্জিনটা দেখে নিই।
জি
অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি আসবেন। আসলে গাড়ি কিনতে হলে ফিজিক্যালি আসতে হবে, ফিজিক্যালি এসে ডিটেলস দেখতে হবে। আমরা যতটুকু সম্ভব একটু দেখানোর চেষ্টা করি। আর ভাইয়া আউটল্যান্ডার গাড়ির পার্টস তো অ্যাভেলেবেল পাওয়া যায়?
বাজান একবারেই। হ্যাঁ, অ্যাভেলেবেল পার্টস আছে, পার্টসের কোনো সমস্যা নেই।
আচ্ছা, পার্টস পাওয়া যায় অ্যাভেলেবেল। বিশাল একটি ইঞ্জিন। আমি ইঞ্জিন কন্ডিশন কি অবস্থায় আছে?
না, একদম আজ স্টার দিলাম, দেখেন কোনো সাউন্ড পাইছেন? ইনশাল্লাহ কোনো সাউন্ড নেই।
ইঞ্জিনে কোনো রকম কাজ ছিল?
না, কোনো কাজ যে আমি তো র অবস্থা আনছি, আমি তো খালি এই যে গাড়িটা একটু।
যদিও শুরুতেই বলেছেন যে আপনারা কোনো রকম কাজই করেননি, টোটালি র অবস্থায় আছে।
জি জি
জেনারেল সার্ভিস তো করে দিবেন আপনারা।
হ্যাঁ, ওইটা তো আলোচনা সাপেক্ষে, ওইটা কোনো বিষয় না, ওটা আমরা এমনি করে দিই।
আমি air filter, Mobil filter, A C filter এটা কি এই মুহূর্তে চেঞ্জ করতে হবে?
না, এই মুহূর্তে চেঞ্জ করতে হবে না।
এই মুহূর্তে চেঞ্জ করার প্রয়োজন নেই।
না,
এই মুহূর্তে হালকা টাচ আপ আছে, টুকটাক দাগ আছে এবং সামনে মাঠগার্ডটি আপনারা লাগিয়ে দেবেন, একটি অংশ নেই।
জি জি, এটা লাগাই দেবো আমরা।
আমরা মডেলটা আরেকবার জানি ভাইয়া।
এটা MITSUBISHI OUTLANDER দুই হাজার চারের মডেল, দুই হাজার পাঁচের registration, paper up to date আছে, শুধু অকটেন চালিত,
এবং পঁচিশশো সিসি।
পঁচিশশো সিসি।
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
প্রাইস আমরা আস্কিং প্রাইস চাইতেছি মাত্র এগারো লক্ষ নব্বই হাজার টাকা।
এগারো লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস।
জি
কথা বলার সুযোগ রয়েছে। তারপরে যারা আসবেন আসার পর তো অবশ্যই চেক করবেন, টেস্ট ড্রাইভ দেবেন।
জি
যদি কোনো রকম কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই কাজগুলো আপনারা করে দেবেন।
জি
আর ভাইয়া আমার রিকোয়েস্ট, সবসময় রিকোয়েস্ট করে থাকি যে আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সম্ভব দাম কমিয়ে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
আমরা শোরুমে অ্যাড্রেস জেনে নেই।
আমাদের শোরুমের ঠিকানা Sami Car Enterprise, Mohammadpur Mohammadia Housing Limited, তিন নম্বরের শেষ মাথায়, একদম বেরিবাজার ডালে, একদম মেন রাস্তার সাথেই।
মোবাইল নাম্বারটি বলে দিন।
আমাদের mobile number zero one nine double two three double four double zero nine.
নাম্বারটিতে WhatsApp imo করা আছে।
জি, হোয়াটসঅ্যাপ করা আছে।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।